আজ বাড়িতে chicken রান্না করেছিলাম, ভাবলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। কড়াই গরম করে তাতে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। যেহেতু চিকেনের পরিমাণটা কম ছিল, তাই ভাবলাম আলুগুলো ছোটো টুকরো করে নিই। এরপরে ওই তেলেই জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে ভেজে নিয়েছি। এরপরে আদা রসুনের পেস্ট, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার পেস্ট, জিরে ধনের পেস্ট, তারপর লবণ, হলুদ গুঁড়ি, শুকনো লঙ্কার গুঁড়ি ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে চিকেনটা দিয়ে দিয়েছি। অনেকে আবার চিকেনের পা খেতে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে, তো যার যেটা ভালো লাগে। এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি। এরপরে নামানোর আগে গরম মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছি।